নমস্কার নমস্কার আত্মীয়, আপনারা আবার এসেছেন? এই তো 1-2 মাস আগে এলেন, আপনারা আবার চলে এসেছেন এক্ষুনি? মানে আপনাদের বাড়ি যাওয়ার ইচ্ছে নেই, না এখানেই থাকার ইচ্ছে আছে?
আমরা আসলে তোমার কিছু মনে হয়?
আমার কোনো কিছু মনে হয় না, আপনারা আসুন, আপনারা আসুন, কোনো অসুবিধা নেই। কিন্তু বাড়ি যাওয়ার সময় আমাকে 200-300 টাকা টিপস দিয়ে যাবেন, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, আপনারা কি বাড়ি থেকে গিলে এসেছেন না আবার এখানে এসে গান্ডে পিন্ডে গিলবেন?
এই বাবু, কিসব বলছিস ওদের?
না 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 মা, এদের সাথে জাস্ট মজা করছিলাম, মজা করছিলাম, এমনি কিছু না, জাস্ট মজা করছিলাম, তাই না? গান্ডে পিন্ডে আবার খেতে এসেছো আমাদের বাড়ি, তাই তো? 1-2 মাসে এসে আবার এসেছো গান্ডে পিন্ডে গিলতে আমাদের বাড়ি, তাই তো? ভালো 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 ভালো।
গান্ডে পিণ্ডে খাওয়া ছাড়া কাজ নেই এদের কোনো।
আচ্ছা আত্মীয়, আপনাদের কি অন্য কোনো জায়গায় যাওয়ার মুরদ নেই? মানে যখনই দেখি সবসময় আমাদের বাড়িতেই আসেন, আমাদের বাড়িতেই পড়ে থাকেন, মানে যেতে হবে না বাড়িতে, এখানেই থাকুন। 2-3 মাস পর তো আবার এখানেই মুখ তুলে চলে আসবেন, তাই তো? আর যেতে হবে না, যেতে হবে না, আর এখানেই থাকুন। আবার এসেছে, আবার আমার ঘরটা দখল করে নেবে এরা। আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি, তোমরা মনে হয় আমার বাবার জায়গা দখল করতে এসেছো। মানে এত 14 বার আসে আমাদের বাড়িতে, আমার বাবার নিশ্চয়ই জায়গা দখল করতে এসেছো তোমরা। আমি বুঝতে পেরে গেছি এইবার, আমি অতটা বোকা নই, আমি বুঝতে পেরে গেছি। মানে 14 বার আমাদের বাড়িতে এসে শুধু আমাদের জায়গা দখল করতে, তাই তো? আমাকে বের করে দিয়ে ঘর থেকে। আত্মীয়র বাচ্চা, তুই এক্ষুনি বাড়ি থেকে বেরো আমাদের, তুই বেরো এক্ষুনি বাড়ি থেকে। 14 বার শুধু আমাদের বাড়িতে আসে, এখান থেকে অন্য কোনো জায়গায় যেতে পারিস না, সবসময় এখানে আসা। আমার বাবার জায়গা দখল করতে এসেছে, বেরে এখান থেকে, চল পাড়া। শুধু আমাদের বাড়িতে আসে, অন্য কোনো জায়গায় যেতে পারে না।
যতবার আসে একবারও আমাকে টাকা দিয়ে যায় না। দেখ এবার বাড়ি থেকেই বের করে দিয়েছি, এবার আর আসতে পারবি না কেউ।